হাই হ্যালো হরে কৃষ্ণ। তো আমি সুশান্ত, আমার নতুন ব্লগে তোমাকে স্বাগত জানাই। তো আজ সোমবার, এখন বাজে সকাল 8টা। তো আমি দোকান চলে এসেছি। তো দোকানে আসার কারণ হচ্ছে আমি কোথাও একটা যাবো, তো বেশিক্ষণ না, এখান থেকে প্রায় 10-12 কিলোমিটার দূরে একটা বড় হাট বসে, তো সেখানে একটা জিনিস আনতে যাবো। তো কী জিনিস আনতে যাবো চলো হাটে যেয়ে দেখতে পাবে। তো আমি আগে একজনের কাছ থেকে নিতাম সে জিনিসটা, যখন দিতে পারবে না বলছে। তো চলো হাটে যেয়ে দেখতেই পাবে সেখানে কী জিনিস নেবো। তো চলো যাই হাটে। তো আশা করি তোমরা শুনতেই পেয়েছো যে আমি কাঁচা হলুদ আনতে গেছি, ঠিক আছে। মানে ব্যাপারটা এতটাই খারাপ যে আমি গ্রামের এত বড় হাটে গিয়েও আমি কাঁচা হলুদ খুঁজে পাইনি, যে আমি ভাবতেও পারিনি যে এই হাটে পাবো না, তো আমি সেটা পাইনি। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে, যাকে আমি জিজ্ঞেস করছিলাম এর আগে একটা বয়স্ক মানুষকে জিজ্ঞেস করছিলাম, তো তাকে শুধু না আরও অনেককে জিজ্ঞেস করছিলাম, মানে যাকে জিজ্ঞেস করছি যে সন্ধান দিচ্ছে যে এখানে পাওয়া যাবে, মানে আমি যার কাছ থেকে নিই আগে থেকে সবাই তার কথাই বলছে যে তার কাছে সঙ্গে যোগাযোগ করো, তার কাছ থেকে পাবে। তো এটাই হচ্ছে ব্যাপার যে আমি মোটামুটি খারাপ কারোর সঙ্গে নিই না, ভালো মতো একজন মানে ব্র্যান্ডেড লোকের সঙ্গেই ডিল করি, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। মোটামুটি হাটে তারপরে পুরো চিরুনি তল্লাশি করেছি যে কাঁচা হলুদ কোথায় পাওয়া যায়, তো কোথাও কাঁচা হলুদ পাইনি। তো শেষমেশ সেখান থেকে বাড়ি ফিরছিলাম, তারপর ভাবলাম যে যার কাছ থেকে নিই তাকে একবার কল করে নিই। তো তাকে যখন কল করি সে বললো যে ঠিক আছে আসো, আমি কিছুটা হলে দিতে পারবো। তো তারপরে তার কাছে যাই, তো সেখানে আর কোনো ভিডিও বানানো নেই। তো তার কাছ থেকে প্রায় 3.5 কিলো, 3 কিলো 400 কাঁচা হলুদ পাই, কিন্তু সেটা তো হবে না, সেটা তো আমার আজকেই শেষ হয়ে যাবে। তো এটা হচ্ছে ব্যাপার। তার সঙ্গে আমি যোগাযোগ করব আজকে সন্ধ্যাবেলা, আবার কল করতে বলেছে, যদি হয় তো সে দিবে বলেছে। তো সেখান থেকে আমরা আবার বাড়ি ফিরছি, তো তার কাছ থেকে কাঁচা হলুদ নিয়ে নিচ্ছি, সেখানে আর ভিডিও বানাতে আমার মনে নেই, ঠিক আছে। তো সেখান থেকে আমার বাড়ি ফিরছি, দেখতে পারো গ্রামের রাস্তা এরকমই হয়, ঠিক আছে, চারদিকে পুরো সবুজ। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আমরা বাড়ি ফিরি, আর বাড়ি ফিরে গিয়ে আবার পার্সেলের লেবেল বার করতে হবে, প্যাকেট করতে হবে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
बहती हवाओं के जैसे है इरादे।
লাস্ট 3-4 দিন ধরে আমি একই প্রবলেম ফেস করছি মিশো সাপ্লায়ার প্যানেলে। মানে আমি মাঝে মাঝে ইচ্ছে হচ্ছে যে মিশো বন্ধই করে দিই, কেননা একই প্রবলেম। দেখো লেবেল ডাউনলোড করতে গিয়ে অর্ডার আসছে, এখানে আমি লেবেলে দেখো তোমাকে ভালো করে দেখাচ্ছি, লেবেলে ডাউনলোড করলাম আর সরি ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে এরকম temporary issue with label generation, এরকম তারপর দিন ট্রাই করো, এরকম কিছু লেখা আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। লাস্ট 3-4 দিন ধরে একই প্রবলেম চলছে আমার সঙ্গে, মানে মাঝে মাঝে বন্ধ হচ্ছে, বন্ধই করে দিই।
আর হচ্ছে কীরকম হচ্ছে, যদি আমি পুরো সাপ্লায়ার প্যানেলটা লগ আউট করে আবার নতুন করে লগ ইন করি, সবগুলো অর্ডার যদি একসঙ্গে ডাউনলোড করি, তখন গিয়ে কিছু দু একটা প্রোডাক্টে হচ্ছে, না হলে হচ্ছে না। তো এটা হচ্ছে ব্যাপার। আমি কালকে কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলেছি, তারা বললো যে প্রবলেম সলভ হয়ে গেছে, কিন্তু কিচ্ছু হয়নি। তারা বলছে তুমি টিকিট রেস করবে, সঙ্গে সঙ্গে তোমার কাছে কল আসবে, কোনো কল আসেনি। আমি 1 ঘন্টা আগে টিকিট রেস করেছি। তো এটাই হচ্ছে ব্যাপার। সাপ্লাই মানে মিশোর যে সাপ্লায়ার প্যানেল আছে, যেখানে কাস্টমার কেয়ার আছে, ওদের সার্ভিস আমার মনে হয় যদি 10-এর মধ্যে 1 দেওয়া উচিত। একদম ঘাটিয়া সাপ্লায়ার প্যানেলে, যে মিশো সাপ্লায়ার প্যানেলে যে কাস্টমার সার্ভিস একদম ঘাটিয়া, 10-এর মধ্যে 1 দেওয়া উচিত। এটাই হচ্ছে ব্যাপার। এরকম অনেক প্রবলেম হবে। তো তার মধ্যেও আমি কিছু লেবেল ডাউনলোড করেছি। তো এখানে মোটামুটি 4 3 12টা আছে, তো 12টা প্রোডাক্টের লেবেল ডাউনলোড হয়ে গেছে। তো চলো এগুলোকে আমরা বাড়িতে গিয়ে প্যাকেট করি আর তোমাদের দেখাবো প্যাকেট কীভাবে করি। তো চলো এখন বাড়ি গিয়ে প্যাকেট করি। তো আমি দোকান থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেই আমি পার্সেলের প্যাকেট শুরু করে দিয়েছি। তো যে অর্ডারগুলো ছিল সেগুলো আমি হচ্ছে কাঁচা হলুদের জন্য ওজন করবো, আর ও হচ্ছে টেম্পার্ড গ্লাসের জন্য বক্স করছে, বক্সগুলো রেডি করছে। তো আমি টেম্পার্ড গ্লাসের বক্সে তো আগের ভিডিও দেখিয়েছি আমি কীভাবে বক্স করি, আর কাঁচা হলুদের যে বক্সগুলো কীভাবে মানে সরি প্যাকেটগুলো কীভাবে করি দেখতেই পাচ্ছ। তো আমি ওজন করে করে দিচ্ছি, প্রত্যেকটা হচ্ছে 500 গ্রামের প্যাকেট হবে। আর আজকে যে হলুদগুলো নিয়ে এসেছি আমি, আজকেই শেষ হয়ে যাবে, তোমাকে আমাকে কালকের জন্য আবারও হলুদ আনতে যেতে হবে ওর কাছে। তো ওর সঙ্গে আমার কথা হয়েছে একটু আগে, তো ও বললো যে মানে এই যে ভয়েস ওভারটা করছে এটা আমি প্রায় রাত 8টার দিকে করছি, ঠিক আছে। এটা তো আগে আমি দুপুরের ভিডিও করেছি, আর ভিডিও স্পিডটা বাড়িয়ে দিয়েছি কেননা ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, 15-20 মিনিটের ভিডিও আছে, তো স্পিড না বাড়ালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এখন আমি ভয়েস ওভার করছি, আমি যখন ভয়েস ওভার করছি তখন কিন্তু আমি যার যে হলুদ দেবে তার সঙ্গে কথা বলে নিচ্ছি যে কালকে হলুদ দেবে বলছি, তো কালকে আমরা হলুদ আনতে যাবো। তো এটাই হচ্ছে ব্যাপার। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি লাস্ট 30 দিনের অর্ডার তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো এটা কমপ্লিট হয়ে যাক তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে কী কী অর্ডার আছে, কেমন কী ব্যাপার। তো চলো এটাই হচ্ছে ব্যাপার। আর ও যে প্যাকেট করে, আমার সামনে যে প্যাকেট করছে, আর ও যে প্যাকেট করে ও প্রত্যেকটা জিনিস খুব তীক্ষ্ণভাবে খেয়াল রাখে যে কোনো জায়গায় যেন প্যাকেট মুড়ে না যায় বা কোনো জিনিসের যেন কমতি না হয়, বাবল র্যাপ কম না যায়। তো আমি স্যালোটেপ দেবো না ভাবছিলাম যে হলুদের প্যাকেটগুলো, ও বলছে না স্যালোটেপ দাও, যদি স্যালোটেপ দাও তাহলে ভালো করে খুলবে না ভিতরে, তো ফাটার চান্সও কম হবে, ক্ষতি হওয়ার চান্স কম হবে। তো জন্য সে স্যালোটেপ লাগাচ্ছে আর আমি প্যাকেটগুলো বারবার ভরে দিচ্ছি। তো এখানে আমাদের প্যাকেট করা প্রায় শেষ হয়ে গেছে, দেখতেই পারো। আর দু চারটা প্যাকেট আছে, প্যাকেট করাই শেষ। আর চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী অর্ডার আছে। আর আমার ঘর এটাই, ঠিক আছে। আর ওর এটা ঘর ভাঙা হয়ে গেছে, উল্টো দিকে নতুন ঘর হচ্ছে। তো নতুন ঘর তোমাদের অন্য একটা ভ্লগে দেখাবো, তো দেখতে পাবে সেদিকে আমাদের নতুন বাড়ি হচ্ছে। তো চলো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো তোমাদের আজকে অর্ডারগুলো আজকে দেখাই। আমি যতক্ষণে অর্ডারগুলো লিখতে বসেছি ততক্ষণে অর্ডারগুলো সব শিফট হয়ে গেছে। আর শিফট হয়ে গেলে একবার না সবগুলো অর্ডার এদিক সেদিক হয়ে যায়, তো লিখতে প্রবলেম হয়। এই জন্য আমি আমার কম্পিউটার থেকে তোমার লেভেলগুলো দেখে তারপরে আমি আপডেট করে নেবো। তো আজকে অর্ডার হচ্ছে আমার টোটাল 10টা অর্ডার। তো এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ব্লগে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে নাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম ব্লগ দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ রাধে রাধে।